রাস্তা জুড়ে বড় বড় গর্ত আর খানাখন্দ, পিচ উঠে গেছে অধিকাংশ স্থানে, ফলে অহরহ ঘটছে দুর্ঘটনা। নারায়ণগঞ্জের বন্দর ও সোনারগাঁও উপজেলার সংযোগ সড়ক নবীগঞ্জ মোগরাপাড়া রাস্তাটির এই বেহাল অবস্থা দীর্ঘদিনের। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে সংযুক্ত থাকায় এই সড়ক দিয়ে প্রতিদিন শহর, বন্দর, সোনারগাঁও ছাড়াও দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলে লক্ষাধিক মানুষ চলাচল করেন। স্থানীয়দের অভিযোগ, গত ১৬ বছর ধরে কোনো ধরনের সংস্কার হয়নি এই সড়কটির। ফলে ৭.২৫ কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তাটি এখন ঝুঁকিপূর্ণ ও চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। দুর্ঘটনায় হতাহতের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন যানবাহনও।
আমাদের গাড়িগুলো সব পাটে পাটে ক্ষয়ে যেতেছে গা।
গেছে সপ্তাহে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা মেয়ের, পুরো এর মাথার অর্ধেক নাই।
আমরা বহুত ভয়াবহ অবস্থার মধ্যে আছি, প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটতেছে।
মুঘল আমলে নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে খ্যাত ঐতিহাসিক এই সড়কটি সংস্কারের অভাবে এখন হারাতে বসেছে ৫ শতাধিক বছরের প্রাচীন ঐতিহ্য। দ্রুত দীর্ঘমেয়াদী সংস্কার সহ সড়কটি প্রশস্ত করার দাবি স্থানীয় বাসিন্দাদের।
পুরো রাস্তাটা গর্ত ভরা, এখন দেখার মতন কেউ নাই।
যারা প্রেগনেন্সি মানুষ আছে ওদের অসুবিধা হয়।
প্রতিনিয়ত দৈনিক ভাই দুইটা তিনটা করে অ্যাক্সিডেন্ট আছে।
ইতিমধ্যে সড়কটির সংস্কারের দরপত্র মূল্যায়ন প্রক্রিয়া ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদনের অপেক্ষায় রয়েছে বলে জানান নারায়ণগঞ্জ সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী। অনুমোদন চূড়ান্ত হলেই সংস্কার কাজ শুরুর আশ্বাস এই কর্মকর্তার।
ঢাকা চিটাগাং রোডে যদি কোনো সমস্যা হয় বা কোনো ব্রিজ কালভার্ট রিপেয়ার করতে হয়, তখন এটা আমাদের একটা অল্টারনেট রুট হিসেবে আমাদের কাজ করবে। তো সেই ক্ষেত্রে সড়কটির গুরুত্ব দিয়ে আমরা সড়কটিকে মেরামতের পরিকল্পনা হাতে নিয়েছি।
নবীগঞ্জ মোগরাপাড়া সড়কে প্রতিদিন লক্ষাধিক মানুষ ও ছোট বড় ১০,০০০-এর অধিক যানবাহন চলাচল করে। সময় সংবাদ, নারায়ণগঞ্জ।